প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এ্যাকুফার তিরিশ অর্থাৎ আয়রন সাপ্লিমেন্ট একটা ক্যাপসুল নিয়ে। এই ট্যাবলেটটি বানিয়েছে অ্যারিস্টোফার্মা লিমিটেড বাংলাদেশ। তো চলুন এই ওষুধ সম্পর্কে জেনে নেওয়া হোক। এই এ্যাকুফার ট্যাবলেটটা এটা কিসের কাজে ব্যবহৃত হয়, কিসের রোগে, কোন রোগের কাজে ব্যবহৃত হয়, কিভাবে খেতে হয়, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এই ওষুধে কি কি সতর্কতা মানতে হবে বা মানা জরুরি, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। এ্যাকুফার এটি একটি আয়রন সাপ্লিমেন্ট। এটি মূলত রক্তস্বল্পতা বা anemia র জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়। ফেরিক মালটল শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে আর ফলিক অ্যাসিড নতুন রক্তকোষ তৈরি করতে কিন্তু সাহায্য করে, ফলে শরীরে অক্সিজেন পৌঁছায় ঠিকভাবে এবং ক্লান্তি ও দুর্বলতা কমে যায়। সুতরাং এই এ্যাকুফার ক্যাপসুলটা শরীরের ঘাটতি, আয়রনের ঘাটতি এবং শরীরের দুর্বলতার কাজে ব্যবহৃত। প্রিয় দর্শক, আমরা আরও সংক্ষিপ্ত আকারে যদি বলি এ্যাকুফার কোন কোন কাজে ব্যবহৃত, তাহলে সেটা হচ্ছে যেমন যাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের ক্ষেত্রে এই এ্যাকুফার ক্যাপসুলটা ব্যবহৃত হয়। গর্ভবতী মায়েদের জন্য, গর্ভ অবস্থায় প্রতিটি গর্ভবতী মহিলারা আয়রন এবং রক্ত স্বল্পতা ভুগতে থাকে, তখন কিন্তু এই আয়রনের ঘাটতি পূরণ করতে এবং রক্ত স্বল্পতার পূরণ করতে এই এ্যাকুফার ক্যাপসুলটি ব্যবহার করতে পারে। স্তনদারিক এই স্তনদানকারী মায়েদের ক্ষেত্রেও এই এ্যাকুফার ক্যাপসুলটা ব্যবহার করা যায়। অপারেশনের পর অতিরিক্ত রক্তক্ষরণ হলে তখন প্রতিটা রোগী দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে এই এ্যাকুফার ক্যাপসুলটা ব্যবহার করতে পারবেন। আয়রন ঘাটতিজনিত রোগী যদি থাকে তাহলে সেক্ষেত্রে আয়রন ঘাটতিজনিত রোগীদের ক্ষেত্রে এই এ্যাকুফার ক্যাপসুলটা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, এবার আমরা জানিয়ে দিচ্ছি যে এ্যাকুফার ক্যাপসুলটা কারা খেতে পারবেন না বা সাবধান হবেন। যাদের আয়রন ওভারলোড রয়েছে তারা একটু সাবধানের সাথে এই এ্যাকুফার ক্যাপসুলটা খাবেন। থ্যালাসেমিয়া রোগী যারা রয়েছেন তারা ডাক্তারের পরামর্শ অনুসারে ছাড়া এটা খাবেন না। কিডনির সমস্যা যদি জটিলতা সমস্যায় বা কিডনি রোগের ইতিহাস থাকে তাহলে সেক্ষেত্রে নিকটস্থ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ক্যাপসুলটা খাবেন না। নিয়মিত অন্য আয়রন সাপ্লিমেন্ট নিচ্ছেন এমন রোগীদের ক্ষেত্রে বা ডাক্তারের পরামর্শ ছাড়া এই এ্যাকুফার ক্যাপসুলটা খাবেন না। তো এবার আসুন আমরা খাবারের নিয়মটা বলে দিচ্ছি। সাধারণত এ্যাকুফার ক্যাপসুলটি দিনে একটি করে খালি পেটে অথবা খাবারের কমপক্ষে এক ঘন্টা পরে খেতে হবে, তাহলে সেক্ষেত্রে এই এ্যাকুফার ক্যাপসুলটা অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। গর্ভবতী বা অন্যান্য বিশেষ ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুসারে কোনো প্রকার সেবন করবেন না অথবা নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনারা এই ওষুধটা খাবেন না। দুধ, চা অথবা কফির সঙ্গে এই ক্যাপসুলটা খেতে পারবেন না, এগুলো আয়রন শোষণে কমে যায়। এই ক্যাপসুলটি সাধারণত পানি দিয়ে গিলে খেতে হয়, এটা কোনো চিবিয়ে বা ভেঙে খাওয়ানো যাবে না, এটা পানি দিয়ে গিলে খেতে হয়।
এবার আসুন আমরা এই ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়াটা জেনে দিচ্ছি। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি এই এ্যাকুফার ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ক্যাপসুলে সাধারণত কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার ভিতরে যেমন বমি বমি ভাব বা বমি হতে পারে, পেট ফাঁপা দিতে পারে, কালো রঙের পায়খানা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, হালকা একটু পেট ব্যথা হতে পারে। তবে এর চেয়ে যদি জটিলতা হয় অথবা বেশি মনে করেন তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ওষুধে কিছুটা সতর্কতা এবং পরামর্শ মানতে হবে আপনাকে। সেটা হচ্ছে এই ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, কারণ এই ওষুধটা শিশুদের জন্য প্রযোজ্য নয়। আর কোনো প্রকার ভুলে এই ওষুধটা কোনো প্রকার কোনো শিশু ভুলে যদি খেয়ে ফেলে তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। মেয়াদ শেষ হলে এই ওষুধটা খাবেন না, আপনারা মেয়াদটা দেখে যাচাই বাছাই করে তারপরে এই ওষুধটা খাবেন। বেশি মাত্রায় খাবেন না, কারণ আয়রন টক্সিসিটি হতে পারে। গর্ভবতী বা অসুস্থ অবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ কোনো প্রকারে খাবেন না। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল এ্যাকুফার ক্যাপসুল সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।